Educational creativity চ্যানেলে সকলকে স্বাগত। আমার ভিউ দেখে আপনারা বুঝতে পারছেন যে আপনাদের যুবশ্রী সম্পর্কিত আপডেট দেব। আপনারা জানেন যে যুবশ্রী new waiting list প্রকাশিত হয়েছে, মানে একটি বড় লিস্ট প্রকাশিত হয়েছে। সেই লিস্টে আপনার নাম কিভাবে দেখবেন, সাবমিট অ্যানেক্সার ওয়ান কীভাবে করবেন, অ্যানেক্সার টু কোথায় পাবেন, ডকুমেন্টস কোথা থেকে কালেকশন করবেন, কী কী ডকুমেন্টস দেবেন এবং কত তারিখের মধ্যে কোথায় জমা করবেন, বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওতে শেয়ার করব। এইটি না করলে আপনি কিন্তু যুবশ্রীর যে পরবর্তী পদক্ষেপ বা আবেদন থেকে আপনি বঞ্চিত থাকবেন এবং যে যুবশ্রীর যে টাকাটা পাওয়া যাবে আপনার নামে স্যাংশন হবে সেটাও থেকে আপনি বঞ্চিত হবেন। যে মাসে মাসে পশ্চিমবঙ্গ সরকার যে যুবকদের জন্য, বেকার যুবকদের জন্য, কোয়ালিফাইড বেকার যুবকদের জন্য যে পনেরোশো টাকা করে দিয়ে আসে, সেই পনেরোশো টাকা আপনি পাবেন। অনেকেই পাচ্ছে, এমপ্লয়মেন্ট ব্যাংকের মাধ্যমে এটা দেওয়া হয়। সেই বিস্তারিত এইখানেই আমি আপনাদেরকে বলবো যে অ্যানেক্সার ওয়ান কোথায় পাবেন বা কীভাবে করবে, অ্যানেক্সার টু কোথায় পাবেন। তো আপনারা দেখছেন যে view status in final waiting list of Yuvashree, view Yuvashree new waiting list. আমরা প্রথমে ওয়েটিং লিস্টটি একটু দেখে নিই। তো একটু বলে দিই, এই ওয়েটিং লিস্ট থেকে শুরু করে যাবতীয় ডকুমেন্টস আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পাওয়া যাবে। আর আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে আপনি পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক। সেখানে সরাসরি ক্লিক করলে আপনাকে টেলিগ্রাম চ্যানেলে আমি এই ওয়েটিং লিস্ট পুরোটাই দিয়ে রেখেছি, এমনকি আপনাদের প্রয়োজনীয় কিছু ডকুমেন্টসও আমি আপনাদেরকে দিয়ে রাখবো। তো চলুন আমরা প্রথমে ওয়েটিং লিস্টটি দেখে নিই। দেখুন, এই হলো ওয়েটিং লিস্ট। এটি একটি বড়ই লিস্ট, ছশো তিপ্পান্ন পাতায়। এই লিস্ট দেখিয়ে আপনাদের শেষ করা সম্ভব নয়, সেই জন্য আপনাদেরকে আমি এই পিডিএফটি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। ওই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা দেখে নেবেন। তো আপনারা এরপরে আপনাদেরকে কী করতে হবে সেই প্রয়োজনীয় স্টেপগুলো আমি আপনাদের দেখাতে থাকি। দেখুন, আমরা আবার ওয়েবসাইটে চলে এলাম। তো সাবমিট অ্যানেক্সার অন, এই সাবমিট অ্যানেক্সার অনে ক্লিক করলে আমাদের কিন্তু এমন একটি পেজে নিয়ে যাবে, সেখানে এখনও বলে দেওয়া হবে যে এখনও আবেদন করা স্টার্ট হয়নি। তো দেখুন, কিছু তথ্য আপনাদের জন্য বিশেষ বিজ্ঞপ্তি এখানে দেওয়া রয়েছে, সেটা আগে পড়ে নিই। দেখুন, এত দ্বারা জানানো হচ্ছে যে যুবশ্রী প্রকল্পের নতুন প্রতীক্ষার তালিকা নিউ waiting list প্রস্তুত করা হয়েছে। উক্ত তালিকাটি employment bank website employment bank W B dot gov ইনের ভিউ যুবশ্রী waiting list লিঙ্কেতে পাওয়া যাবে। এই যে ভিউ যুবশ্রী waiting list দেখতে পাচ্ছেন, এই নিউ ব্লিঙ্ক করছে, এখানটায় ক্লিক করে এখানে কিন্তু পুরো লিস্টটি পেয়ে যাবেন, বা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। যেসব কর্মপ্রার্থীগণ এই তালিকা অন্তর্ভুক্ত হয়েছেন তাদের আগামী বাইশ চার দু হাজার পঁচিশ হইতে একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে সাবমিট অ্যানেক্সার অনের লিঙ্কে অনলাইনে জমা করে প্রিন্ট আউট করে নিতে হবে। তাহলে নির্দিষ্ট তারিখ বাইশ চার থেকে একুশ পাঁচের মধ্যে, মে মাসের একুশ তারিখের মধ্যে, এপ্রিল মাসের বাইশ তারিখ থেকে আপনাদের এই সাবমিট অ্যানেক্সার দেখতে পাচ্ছেন নিউ, এই যে সেকেন্ড কালারটা এখানে ক্লিক করে এই স্পেশাল হেল্পলাইন ফর যুবশ্রী এর উপরে যেটা রয়েছে সাবমিট অ্যানেক্সার ওয়ানে ক্লিক করলেই এখানে আপনারা ফর্ম জমা দিতে পারেন। আমরা এটা ক্লিক করে দেখে নেবো একটু পরেই। তো তারপরে কি বলছে, এটা আবার প্রিন্ট আউট করে রেখে রেখে দেবেন ফর্ম ফিল আপ করার পর। উক্ত annexure one print out, annexure one print out, annexure two এবং ব্যাংকের পাসবুক ও অন্যান্য প্রয়োজনীয় নথিপত্র, যেটা Aadhaar card, voter card, ration card সহ আগামী দুই ছয় দু হাজার পঁচিশ থেকে এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সংশ্লিষ্ট এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে ভ্যালিডেশনের জন্য জমা করতে হবে। তো এই যে অ্যানেক্সার ওয়ান সাবমিট করার পর অ্যানেক্সার ওয়ান অ্যানেক্সার টু নিয়ে, অ্যানেক্সার টু কোথায় পাবেন? অ্যানেক্সার টু যেখানে পাবেন সেটা আমি বলে দিই, এখানে একটা নির্দিষ্ট জায়গা আপনার পেয়ে যাবেন, তাও আপনাদের সময় লাগবে। আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওখান থেকে নিয়ে দেবেন। ব্যাংকের পাসবুক আর প্রয়োজনীয় ডকুমেন্টস নিয়ে দুই থেকে এগারো তারিখ, জুন মাসের দুই থেকে এগারো তারিখের মধ্যে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের অফিসে ভ্যালিডেশনের জন্য জমা করে আসবেন। দেখেন, আবেদনপত্র অ্যানেক্সার টু ফর্মটি এমপ্লয়মেন্ট ব্যাংক ওয়েবসাইটে যুবশ্রী সাবমেনুতে পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন যুবশ্রী এখানে এখানে নিউ ব্লিঙ্ক করছে, এখানে সাবমেনুগুলোতে পাওয়া যায়, বা আমি আপনাদেরকে ডকুমেন্টস আকারে আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। যুবশ্রী প্রকল্পের সমস্ত শর্ত পূরণ করলে তবেই আবেদনকারী এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিবেচিত হবে। যুবশ্রী প্রকল্পের প্রতীক্ষা তালিকার জন্য অ্যানেক্সার ওয়ান ও অ্যানেক্সার টু জমা করার বিস্তারিত নির্দেশিকা নিচের লিঙ্কে দেওয়া হলো। এবার দেখুন, আমরা এই নিচের একটি লিঙ্কে চলে আসি। এই নিচের লিঙ্কে আমরা ক্লিক করলে আমাদের কিন্তু নিয়ে সোজা চলে যাবে একটি পেজে, যেখানে স্টেপগুলো দেওয়া আছে, কিভাবে আমরা অ্যানেক্সার ওয়ান অ্যানেক্সার টু জমা করব, তার ভ্যালিডেশন কীভাবে বাড়াবো সেটাই কিন্তু রয়েছে। দেখুন, step one, visit employment bank portal. এই যে দেখতে পাচ্ছেন employment bank W B dot gov dot in, এই ওয়েবসাইটে যাবেন। Click on submit annexure one. Step টুতে ক্লিক অন সাবমিট অ্যানেক্সার ওয়ানে যাবেন। তারপরে দেখুন স্টেপ থ্রিতে যাবেন, log in through your user I D and password. আপনার যখন আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংকের কার্ড করেছিলেন বা আবেদন করেছিলেন একদম প্রথম দিকে, সেখানে আপনার একটা পাসওয়ার্ড এবং ইউজার আইডি ছিল। সেই পাসওয়ার্ড ইউজার আইডিটি সেখানে ইনপুট করবেন। যখন এমপ্লয়মেন্ট ব্যাংকে বা বেকার ভাতা নেওয়ার জন্য বা যুবশ্রীর টাকা নেওয়ার জন্য আপনি যখন আবেদন করেছেন এমপ্লয়মেন্ট ব্যাংকে, তখন একটি আপনার পাসওয়ার্ড বা লগ ইন আইডি ছিল, সেটা দিয়ে খুলবেন। Step four, fill in the details annexure one and submit. Annexure ওয়ানে যে সাবমিট অপশানে রয়েছে সেটা ফিল আপ করবেন, সেখানে অ্যানেক্সার ওয়ান এসে যাবে, ওখানে ক্লিক করে দেবেন। Step two, taken print out of submitted annexure one. সেই অ্যানেক্সার ওয়ান সাবমিট করার পরে অবশ্যই একটা হার্ড কপি প্রিন্ট করে নিয়ে রাখবেন। স্টেপ সিক্স, স্টেপ সিক্সে রয়েছে submit print out of the annexure one along with annexure two in the concern employment exchange within stipulated time frame for validation. ভ্যালিডেশনের জন্য অ্যানেক্সার ওয়ান, অ্যানেক্সার টু এবং আপনার যে সমস্ত প্রাসঙ্গিক ডকুমেন্টস যেগুলো আমি একটু আগেই বললাম, সেইগুলো নিয়ে আপনি কিন্তু আপনার এক্সচেঞ্জ অফিসে, কনসার্ন এক্সচেঞ্জ অফিসে আপনার এলাকায় সেখানে জমা করে আসবেন ভ্যালিডেশনের জন্য। সেই নির্দিষ্ট ডেটটি আমি বলে দিলাম, জুন মাসের দু তারিখ থেকে এগারো তারিখের মধ্যে। এরপরে আমরা স্টেপ সিক্স কমপ্লিট হলো। এরপরে keep the copy of the print out of the annexure one for future reference. এই অ্যানেক্সার ওয়ানটি আপনার কাছে রেখে দিতে হবে ফিউচার রেফারেন্সের জন্য, পরবর্তীকালে এটি কিন্তু আপনার প্রয়োজনে লাগতে পারে। এই হচ্ছে আপনার স্টেপগুলো দিলাম। এর পরবর্তী আপডেট যেটা রয়েছে সেটা আপনাদেরকে একটু দিয়ে রাখি। দেখুন, আমরা আমাদেরকে বলা হয়েছিল প্রথমে এসে এখানে দেওয়া রয়েছে সাবমিট অ্যানেক্সার ওয়ান, এখানে কিন্তু ক্লিক করলে আমাদেরকে একটা অপশানে নিয়ে যাচ্ছে, সেই অপশানটা update annexure one, job seeker log in. এখানে দেখুন submission of annexure one will start from বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ, বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এটা কিন্তু শুরু হবে। এখনও কিন্তু শুরু হয়নি, এটা কিন্তু আপনাদের জানা প্রয়োজন, খুবই জরুরি। এটা বাইশে এপ্রিল থেকে এটা ওপেন হবে। এখানে আপনার এমপ্লয় ব্যাংকে আবেদনের সময় যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছিল সেটা ক্লিক করে আপনি এখানে ইনপুট করে এবং পেজে ঢুকবেন, পেজে ঢুকে সাবমিট অ্যান্সার করে ইত্যাদি ইত্যাদি যা আছে আপনি করে ভ্যালিডেশনের জন্য করতে পারবেন। এই হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়া নতুন কিছু এখানে কিন্তু নেই। এই এই হলো আপডেট। পরবর্তী কোনো আপডেট নতুন আসলে অবশ্যই কিন্তু আপনাদের দেওয়া হবে। আর বললাম Annexure two অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি আপনাদের জন্য দিয়ে রাখবো এবং ওয়েটিং লিস্টও আমার টেলিগ্রাম চ্যানেলে ইতিমধ্যে দেওয়া রয়েছে। আপনারাও টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ক্লিক করে আপনারা কিন্তু ওখানে দেখতে পারেন। বা প্রয়োজনীয় ডকুমেন্টস যেটার প্রয়োজন জানার এই সম্পর্কিত কোনো প্রশ্ন যদি আপনাদের থেকে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।